আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবার তোমাদের জন্য একটি নতুন একটা মাল্টি কালার ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি কিছু মাল্টি কালার থ্রেড নিয়েছি। তো আমি সর্বপ্রথম কী করলাম না, আমি গ্রিন কালার থ্রেড দিয়ে পাতিগুলোকে বানিয়ে নিলাম। ঠিক সুন্দর করে এইভাবে ধরে ফ্রেমটাকে আস্তে আস্তে রোটেট করে করে ব্রেক, চওড়া ব্রেক তুলে আর এইভাবে পাতিগুলোকে বানিয়ে নিলাম। তো যতক্ষণ তোমরা পাতিগুলো দেখতে থাকো, যারা নতুন পেজে আছো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখো, যারা চ্যানেল থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন এরকম ডিজাইন দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। কোনো কিছু জানার থেকে বিশেষ করে কমেন্ট করবে, রিপ্লাই অবশ্যই মানে দ্রুত পেয়ে যাবে। এখানে আমি কালার ইউজ করেছি গ্রিন কালার, যেটা এখন চলছে। এরপর আমি স্ট্রবেরিতে আমি এখানে ইউজ করেছি রেড, ব্ল্যাক, তারপর প্যারেট গ্রিন আছে আর রয়্যাল ব্লু আছে, ব্ল্যাক কালার আছে, আর সর্বশেষে আমি যে কালারটি ইউজ করছি সেটা হচ্ছে মাস্টার ইয়েলো। তো এখন প্যারেট গ্রিন দিয়ে আমি নিচে যে ডান্ডিগুলোর যে ঘাসগুলোকে, মানে ঘাসের উপর যে দাঁড়িয়ে আছে ফুলের একটা এটা, সেটাই বানিয়ে নিচ্ছি। এখানে কোনো কিছু স্কেপ করা হয় না, মানে মেন মেন পার্টগুলো আমি রেখেছি আর ফালতু যে পার্টগুলো সেগুলো আমি স্কিপ করে দিয়েছি। ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখো, 6 মিনিট 20 সেকেন্ডের ভিডিও, খুব লম্বা একটা ভিডিও নয়। আর কোনো কিছু কাজ শিখতে গেলে অবশ্যই সময় দিতে হয়। তো এই পাতিটাকেও ঠিক এইরকম আমি প্যারেট গ্রিন দিয়ে খুব সুন্দর করে রোটেট করে আমি চওড়া ব্রেক দিয়ে এটাকেও বানিয়ে নিলাম। এই যে স্ট্রবেরির যে ডান্ডিগুলো আছে, ডান্ডিগুলো সেখানে আমি এই প্যারেট গ্রিন দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এটা অনেকে জানতে চেয়েছে যে এটা কী মেশিন। এই মেশিনটা হচ্ছে র্যালসন, মডেল নাম্বার K130। এটা Indian product, made in India. আর আমি ভিডিও শ্যুট করেছি স্যামসাং A55 model number দিয়ে। তোমরা চাইলে তোমাদের হাতের ফোনটা দিয়েও তোমরা এইরকম ভিডিও শ্যুট করতে পারো। যদি তোমাদের মানে ভিডিও কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে তোমরা এইভাবে তোমাদের নিজস্ব হাতের মোবাইল দিয়েও করে নিতে পারো। তো আমার এখানে এবার আমি রেড কালার জুড়লাম। এই হচ্ছে এবার আমি এই স্ট্রবেরি, তিনটে যে স্ট্রবেরি আছে সেম কালার রেড কালার দিয়ে আমি স্ট্রবেরিকে খুব সুন্দর করে এমব্রয়ডারিং করে নিচ্ছি।
প্রথম স্ট্রবেরিটা আমি পুরোপুরি ভিডিওতে দেখালাম, বাট 2 নম্বর আর 3 নম্বরেতে একটু একটু করে দেখিয়েছি। মানে প্রথম স্ট্রবেরিতে আমি দেখিয়ে দিয়েছি যে স্ট্রবেরিটা আসলে কীভাবে থ্রেড দিয়ে ফ্লাপ করতে হয়, যেটা দেখলে তোমাদের বাকি স্ট্রবেরিগুলোতেও আইডিয়া এসে যাবে। তো এই হচ্ছে 2 নম্বর স্ট্রবেরিটা, শেষের পার্টগুলোকে আমি দেখিয়েছি। এখানে আছে 3 নম্বর স্ট্রবেরি। তো এখানে যে থ্রেডগুলো যে আমি ইউজ করি এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে সব রেশম আছে, খুব সুন্দর সুন্দর এখানে রেশম আছে। তো এক একটা টিউব প্রায় 20 টাকা, কোনোটা আছে 25 টাকা, মানে কোয়ালিটি হিসাবে 20 থেকে 25-এর মধ্যে টিউব এখন মোটামুটি অ্যাভেলেবেল দাম চলছে। তো তোমার এলাকায় কী দাম চলছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো স্ট্রবেরির যে মেন যে এটা লুকটা, তো স্ট্রবেরিতে এরকম দানা দানা যদি করে দিই তাহলে পুরো এটা স্ট্রবেরি বলেই মনে হবে। তো কেমন লাগছে তোমাদেরকে কমেন্ট করে আমাকে জানিও। এই দুটো আর এই তিনটে স্ট্রবেরি আছে এখানে। এবার যে দুটো ফুল আছে, তিনটে ফুল আছে, তো ঠিক ফ্রেমটা এইভাবে চওড়া রেখে রোটেট করে করে খুব সুন্দর করে চওড়া রেখে এইভাবে ফুলটা ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেব। আমি এখানে ভিডিওটা কিন্তু ফাস্ট করিনি, এটা পুরো র ভিডিও থেকে একদম কোনো স্লো নেই ফাস্ট নেই, একদম যেটা অরিজিনাল যেটা ভিডিও যে স্পিডটা থাকে সেটাই আমি এখানে দেখাবার চেষ্টা করেছি, কারণ অনেকে বুঝতে পারছে না। তো এবার 2 নম্বর ফুলটাও ঠিক এইভাবে ফ্রেমটাকে আস্তে আস্তে রোটেট করে করে বানিয়ে নেব। আর এখানে আমি সাদা লেলেন কাপড় নিয়েছিলাম আর 8 ইঞ্চি ফ্রেম আছে। যে রিংটা যে তোমরা দেখতে পাচ্ছ এই উডেন ফ্রেম, এটা 8 ইঞ্চি। আর এটা সম্পূর্ণ একটা ম্যানুয়ালি মেশিন, এখানে মানে কম্পিউটারাইজ এসব কিছু নয়, সম্পূর্ণ এগুলো হাতে আর পায়ে মানে দ্বারা এগুলো বানাতে হয়। মানে এমব্রয়ডারি কাজ করতে গেলে কয়েকটা জিনিস খুব মানে একভাবে রাখতে হয়, যেমন চোখে দৃষ্টি, দুটো হাত আর দুটো পা, আর মাথার মধ্যে কোনো রকম চিন্তাভাবনা কাজের সময় আসা যাবে না। যদি আসে তাহলে এই যে এত কাছে হাত রেখে যে কাজ করছি, এই সুই যে কোনো মুহূর্তে হাতে কিন্তু লাগতে পারে। এটা আমাদের অনেকবার হয়েওছে, আঙুলের এই ফোর ওই ফোর হয়ে গেছে, বাট তবুও আমরা এই কাজ মোটামুটি একটা এক্সপিরিয়েন্সের যেহেতু একটা ব্যাপার যেহেতু থাকে, সেই এক্সপিরিয়েন্স অর্জন করতে গেলে তো এইভাবে তো একটু সুই তো লাগবেই। তো ঠিক ফাইনাল লুকটা এইভাবে এসে দাঁড়ালো। আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে হাজির হবো।